প্রয়োজন ও সম্পদ নিয়ে কথা বলার সময় আমাদের প্রথমে বুঝতে হবে প্রয়োজন কী এবং সম্পদ কী। প্রয়োজন হল আমাদের জীবনের জন্য অপরিহার্য জিনিস, যেমন খাবার, বস্ত্র এবং বাসস্থান। আর সম্পদ হল সেই সব জিনিস যা আমাদের প্রয়োজন মেটাতে সাহায্য করে। ধরি আমাদের খাবারের প্রয়োজন। খাবার পেতে হলে আমাদের কৃষি সম্পদের প্রয়োজন। কৃষি সম্পদ বলতে আমরা বুঝি জমি, পানি এবং কৃষি যন্ত্রপাতি। এই সম্পদগুলো আমাদের খাদ্য উৎপাদনে সাহায্য করে। কিন্তু যদি আমাদের জমি না থাকে, তাহলে কি আমরা খাদ্য উৎপাদন করতে পারব? নিশ্চয়ই না। তাই প্রয়োজন এবং সম্পদের মধ্যে একটি গভীর সম্পর্ক রয়েছে। এখন আসুন দেখি সম্পদ কিভাবে আমাদের প্রয়োজন মেটাতে সাহায্য করে। ধরুন আমরা একটি বাড়ি বানাতে চাই। বাড়ির জন্য আমাদের কাঠ, ইট এবং শ্রমিকের প্রয়োজন। এই সব কিছুই সম্পদ। যদি আমাদের কাছে যথেষ্ট সম্পদ না থাকে, তাহলে আমরা আমাদের প্রয়োজনীয় বাড়িটি তৈরি করতে পারব না। এখন আমাদের সমাজে বিভিন্ন ধরনের সম্পদ রয়েছে। কিছু সম্পদ প্রাকৃতিক, যেমন নদী, পাহাড় এবং বন। আর কিছু সম্পদ মানবসৃষ্ট, যেমন কারখানা এবং প্রযুক্তি। প্রাকৃতিক সম্পদ আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, নদী আমাদের পানি সরবরাহ করে এবং বন আমাদের অক্সিজেন দেয়া। কিন্তু সম্পদের ব্যবহার কিভাবে হবে তা আমাদের উপর নির্ভর করে। যদি আমরা সম্পদের সঠিক ব্যবহার না করি, তাহলে তা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংকট সৃষ্টি করতে পারে। তাই আমাদের উচিত সম্পদের সঠিক ব্যবহার করা এবং প্রয়োজন অনুযায়ী পরিকল্পনা করা। এখন আসুন একটু আলোচনা করি সম্পদের অপচয় নিয়ে। অনেক সময় আমরা দেখি খাবার বা অন্যান্য জিনিস আমরা ব্যবহার না করে ফেলে দিই। এটি সম্পদের অপচয়। আমাদের উচিত এই ধরনের অপচয় থেকে বিরত থাকা এবং সম্পদের সঠিক ব্যবহার নিশ্চিত করা। অতএব আমাদের প্রয়োজন এবং সম্পদের মধ্যে একটি সুসম্পর্ক গড়ে তুলতে হবে। আমাদের প্রয়োজন মেটাতে হলে আমাদের সম্পদের সঠিক ব্যবহার করতে হবে। মনে রাখতে হবে, সম্পদ সীমিত, কিন্তু আমাদের প্রয়োজন অসীম। তাই আমাদের উচিত সচেতনভাবে সম্পদের ব্যবহার করা এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করা। এখন যখন আমরা প্রয়োজন ও সম্পদ নিয়ে ভাবি, তখন আমাদের মনে রাখতে হবে যে আমাদের সমাজের উন্নতির জন্য এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের উচিত একে অপরকে সাহায্য করা এবং সচেতনতা বৃদ্ধি করা, যাতে আমরা সবাই মিলে একটি উন্নত সমাজ গড়ে তুলতে পারি।